সবাই সাদা মাটা, যার যার প্যান্ট শার্ট পরে যে যেভাবে যাচ্ছে। কিছুক্ষণ পরে দেখলাম এক ইমাম সাহেব আসছেন, উনি স্রেফ প্যান্ট এন্ড শার্ট পরা, প্যান্ট শার্ট পরা, তার দাড়িও পর্যন্ত নাই, সে নামাজ পড়েছে। কি নামাজ হবে না? কারণ আল্লাহ দেখতেছেন দিলের হাল, আল্লাহ আমার বাহ্যিক কিছু দেখেন না। এই জন্য একটা হাদিস আছে, Allah looks not your figure and worth but your heart and deeds. তোমার অন্তর এবং কর্ম দেখে। তোমার বাহ্যিক রূপ যদি দেখতো তাহলে পৃথিবীর সমস্ত নায়ক নায়িকা সব জান্নাতে চলে যেত। আপনি কেন বললেন? আপনি না বললে কি হইতো? আপনি তো ডেড হর্স, যে মুরগি ডিম পারে না তার কোনো তার কোনো প্রয়োজন নাই, তার she simply liabilities to all. প্রতিবেশীর কাছে সে একটা লায়াবিলিটিস, এটা ডেড হর্স, এই মুরগি ডিম পারবে না, এখন সে কি করবে? পৃথিবীর অন্য কোনো দেশে যাবে, সেটাও আমাদের জন্য লায়াবিলিটিস, প্রতিবেশীর জন্য লায়াবিলিটিস। কারণ বহির্বিশ্বে গিয়ে কোথায় কি কয় তাল আছে নাকি? সেটা একটা অথরিটি, ষোলো বছর ছিল, যেখানে যা বলবে। বেনজির যখন এখনো বলে নাইনটি পার্সেন্ট লোক আওয়ামী লীগ, লজ্জা করে না যে নাইনটি পার্সেন্ট পুলিশ তার আওয়ামী লীগ, তুই বত্রিশ নম্বরের বাড়িটা ঠেকাইতে পারস নাই, আর শেখ হাসিনা ক্ষমতা আসলে তুমি হরিদাস পাল কাম করে দিবা, তখন তোমার দরকার আছে আমার? তাইলে ওইটা যদি আপনি বলেন, তাইলে তো ছয়শো ছাব্বিশ জন প্রথম আশ্রয় নিয়েছিল কোথায়? ছয়শো ছাব্বিশ জন আশ্রয় নিয়েছিল কোথায়?
আর্মি আর্মিদের কাছে ছিল। আর্মিদের কাছে যে যেটা উনি প্রকাশ করেছেন।
তাহলে তো তাহলে হ্যাঁ হ্যাঁ তা আর্মিদের কাছে ছিল, আর্মিদের কাছ থেকে বের হয়ে গেল, তাহলে প্রথম কৈফিয়ত তো তারা দিবে, কিভাবে বের হয়ে গেল, কোথায় গেল?
হুম। আর হুম।
প্রথম কৈফিয়ত তো তাদের,
সেরা তারা তো আর করতে দেয়নি। কিন্তু সেখানে তো উনিও তো যাননি।
তারা দেয়, তার তারা তারা দেয়নি, না দিলে কিছু করার নাই, কারণ this government is absolutely non cooperated by the administration.
হুম। হুম।
আপনি কি করবেন? আমি তো বলছি বারবার, এবং সারা বিশ্ব দেখতেছে, যার জন্য আপনি দেখেন, আপনি আমি কেউ কিন্তু ইউনূসকে দোষারোপ করতে পারতেছি না, কারণ সারা বিশ্ব দেখে, ডিজিটাল যুগ, what is happening in the country, প্রশাসন কি করতেছে, এখানে আমেরিকান অ্যাম্বাসেডর আছে, চাইনার অ্যাম্বাসেডর আছে, কানাডার অ্যাম্বাসেডর আছে, ভারতের হাই কমিশনার আছে, ভুটান, মালদ্বীপ, সবাই আছে, সবাই দেখতেছে। এখানে আগে যেমন হাসিনা করছে, আজকে একটা সময় সবাই বলছে হাসিনা করছে, অনেকেই বলছে, এখন কেউ তো বলতে পারছেন ইউনূস করছেন। আমি তো বলতেছি ইউনূস সাহেব কিচ্ছু করতে পারবে না, প্রশাসন তাকে কোঅপারেট করবে না। আমি আগেও বলছি, এখনো বলছি, আজকে ইউনূস সাহেব চলে যাক, আমাকে প্রধান উপদেষ্টা করুক, প্রশাসন মাঠে নামবে, বেনজিরের ভাষায়।
<clears throat> আপনি ফুট ফুটবল খেলার কথা বলছেন মেয়েদের এবং নারীদের যে ঘটনাটি ঘটেছে মানে অপু বিশ্বাস, আ পরিমণি এবং মেহজাবিনের ক্ষেত্রে। কিন্তু আমরা আগে সবসময় আমরা অ্যাডভোকেট রেজওয়ানাকে যে কোনো মেয়েদের ব্যাপারে কথা বলতে, নারী অধিকারের ব্যাপারে কথা বলতে দেখতাম। কিন্তু এই ব্যাপারে উনি কোনো কথা বলেননি। এইটা একটা গেল। কিন্তু আমাদের যে ক্রীড়া উপদেষ্টা, তো উনিও তো আমাদের উনার কাছ থেকে আমরা কোনো বিবৃতি পাইনি। তো এটা কি আমাদের দুঃখজনক না?
এটা হ্যাঁ, এটা অবশ্যই দুঃখজনক। এবং আমি আপনাকে বলি, এই যদি এই ক্ষমতাসীন সরকারকে বলেন যে রাজনৈতিক একটা শেল্টারে উনি আছেন, এতে কোনো সন্দেহ নাই। যেহেতু প্রশাসন তাকে কোঅপারেট করে না, সে তখন এবং তার অ্যাক্টিভিটিস এবং কিছু ইসলামী দলের অ্যাক্টিভিটিস মনে হয় যে এই সরকারের সাথে সরকারকে ভাইস ভার্সা কিছু কোঅপারেট ওই ইসলামী ফোর্সরা করতে চাচ্ছে বা করছে বলে আমার কাছে মনে হয়। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি অনেক বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ভাই sorry vice chancellor chancellor পরিবর্তন হয়েছে এবং কাদের নেতৃত্বে কাদের ইশারায় এগুলো আমরা বুঝি এবং আমরা বাজারে বের হইলে টের পাই। যেমন আমি যদি বাজারে বাইরে বের হই, বাইরে শীত আছে না গরম না ঠান্ডা, আমার কিন্তু কেউ বলা লাগবে না, আমি টের পাবো। তো একইভাবে আমি বুঝতে পারি যখন আমরা হাঁটি তখন বোঝা যায় যে প্রশাসনের সাথে প্রশাসনের সাথে ইসলামী ফোর্সের একটা সুন্দর সম্পর্ক, মানে গন্ধ পাওয়া যায়। আমি বলছি না আছে কি নাই, বাট একটা গন্ধ পাওয়া যায়। তো আজকে সেই জায়গাটা হয়তো কিছু কাভার হয়ে যাবে যদি আজকে যেহেতু বিএনপির মতো বড় দল বলছে আহ আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চায়, বিচার চায়, আমি ব্যক্তিগতভাবে যদি বলি আমি দুই হাত উজাড় করে এটার পক্ষে সমর্থন দিব এই বিএনপির এই বক্তব্যের। সুতরাং আমরা চাই যে ওই যে এক্সট্রিমিস্ট আমি যেটা বললাম একটু আগে, ওগুলো আমরা চাই না। আমি যত ইউনূস সরকারের গালা মানে প্রশংসা করি কিংবা তাকে থাকতে বলি যাইতে বলি, that is another issue, but extremist কেউ ক্ষমতায় আসুক আমি এটা কখনোই চাইবো না এবং সেটার জন্য যা করা দরকার তাই করব। আর এই যদি ইসলামী ফোর্সের যে চেহারা আমরা দেখি, এটা যদি ইসলামী ফোর্সের চেহারা হয়, সেই ইসলাম কেউ সৌদি আরবের ইসলাম বহু লোকই লাইক করে না পৃথিবীর, অথচ তারা মডেল হয়ে গেছে পৃথিবীর সৌদি আরব। নো, পৃথিবীতে ইসলাম রাখছে সুফি সাধকগণ, সুফি সাধকগণ। যা বলেন আপনি সেরেন শরীফ, তার বলেন আজমির শরীফ, আপনি বলেন শাহজালালের রওজা, আপনি বাইতুল মোকাররম মসজিদের ইমাম সাহেব বা কোনো মসজিদের ইমাম সাহেব ইসলাম রাখে নাই। ইসলামের ধারক বাহক হইলে সমস্ত সুফিজমরা, সুফিবাদ যারা করে, সুফিবাদী বিশ্বাসী, মহান অলি আল্লাহ, সুফি সেন্ট, তারা তারা রিয়েল ইসলাম করছে, এই সেই তারা ইসলাম ধারণ করছে। আজকে শাহজালালের রওজার থেকে শেখ হাসিনা বলেন, খালেদা জিয়া বলেন, ইলেকশনের ক্যাম্পেনিং যখন শুরু করে ওখান থেকে জিয়ারত করে শুরু করে, ইভেন হুসাইন মোহাম্মদ এরশাদ ওখান থেকে শুরু করছে, কোন মসজিদের ইমাম সাহেবের কবর জিয়ারত করে শুরু করে নাই। সেখান থেকেই বুঝতে হবে যে মানুষ ইসলাম বলতে কি বোঝে। যে ইসলামের চেহারা আমরা দেখতেছি, that is not the real Islam. এটা আমরা সাদামাটা লোকে সবাই বুঝি, নামাজ পড়ো, কপালে দাগ ফালাও, দাঁড়িয়ে আছে মাথায় টুপি দাও, তাইলেই বোধহয় ইসলাম। পৃথিবীতে বহু অলি আল্লাহ আছে যারা স্যুট প্যান্ট পরে চলে। আমি নিজে দেখেছি ইয়েতে, আপনার ওইটা কি, ওইটার নাম কি, তার্কি, তার্কিতে আমি এক মসজিদে গেছি, আমি বিরাট এক মসজিদ দেখা এক জোহর নামাজ, জুম্মা পড়েন, জোহর নামাজ, তা ভাবলাম দেখি ইমাম সাহেব কি, সবাই সাদা মাটা, যার যার প্যান্ট শার্ট পরে যে যেভাবে যাচ্ছে। কিছুক্ষণ পরে দেখলাম এক ইমাম সাহেব আসছেন, উনি স্রেফ প্যান্ট এন্ড শার্ট পরা, প্যান্ট শার্ট পরা, তার দাড়িও পর্যন্ত নাই, সে নামাজ পড়েছে। কি নামাজ হবে না? কারণ আল্লাহ দেখতেছেন দিলের হাল, আল্লাহ আমার বাহ্যিক কিছু দেখেন না। এই জন্য একটা হাদিস আছে, Allah looks not your figure and worth but your heart and deeds. তোমার অন্তর এবং কর্ম দেখে। তোমার বাহ্যিক রূপ যদি দেখতো তাহলে পৃথিবীর সমস্ত নায়ক নায়িকা সব জান্নাতে চলে যেত।
জি। আমরা ডক্টর ইউনূসের এক ধরনের যুদ্ধ পরিস্থিতি মোকাবেলার জন্য তৈরি থাকার জন্য উনি বলেছিলেন। তো এই যুদ্ধ পরিস্থিতি আসলেও যদি যুদ্ধ শুরু হয়ে যায়, সেই পরিস্থিতিতে আ ডক্টর ইউনূস টিকতে পারবেন কিনা বা কি ধরনের এ ধরনের কোন কিছু ঘটার সম্ভাবনা আছে কিনা বলে আপনি মনে করেন কিনা? আমরা মনে হয় গতদিনও এটা আলোচনা করেছিলাম, আপনি বা কেউ ছিল।
না, আমি করি নাই। তবে আপনি যেটা বলছেন ইউনূস সাহেব, আমি একটা বলি, দুটা পদ্ধতি তার চলে যাওয়ার।
হুম।
একটা পদ্ধতি সে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার কাছে ক্ষমতা দিয়ে চলে যাবে। আর যদি সে নির্বাচন ঘোষণা দেওয়ার পর নির্বাচন করতে না পারেন, তাহলে নির্বাচন না দিয়েও উনি চলে যেতে পারেন, কারণ ওনার এমন কোনো দায়বদ্ধতা নাই এবং ওনার এমন কোনো লোভ নাই।
হুম।
উনি বলছেন আমি কি পারলে তোমরা আমার কথা শুনলে করবো। এক। দুই, আপনি যেটা বললেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে দিতে পারি, Bangladesh এ যত বিপর্যয়ই ঘটুক রাজনৈতিক, মনে করেন বিভিন্ন যা তা সিচুয়েশন মানে চলছে, জঘন্যতম সিচুয়েশন, কেউ না কেউ তো টেক ওভার করবে, কিন্তু ইউনূস সাহেব খুব কমফোর্টেবলি চলে যেতে পারবেন।
হুম।
কেন চলে যেতে পারবেন? তাকে চলে যেতে সহযোগিতা করবে, কারণ পরাজিত শক্তি চায় ইউনূস চলে যাক, এখন সে যে কোনো ফর্মেই যায়, তাকে সে সেফলি চলে যাবে।
Safe exit.
Bangladesh এ কেউ নাই, তাকে কেউ টাচই করতে পারবে না। আমি আমি চ্যালেঞ্জ সে দিতে বাধ্য হবে, তা নাহলে অনেকেই আনসারেবল হবে পৃথিবীর অনেকের কাছে, আরামসে চলে যাবে।
Safe exit
যার জন্য ইউনূস সাহেব পিরামিডে তো মতো বসে রয়েছে। মিশন এখন একটাই, removal of Yunus, whatever the way is.
আজকে ভারতের পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে বত্রিশ নাম্বারের স ভাঙ্গা এবং আগুন দেওয়া নিয়ে। এ বিষয়ে আপনার কাছে কিছু শুনতে চাই।
সে সে সেই নিন্দা তো ব্যক্তিগতভাবে আমিও জানাই। আপনি ভারত থেকে নিন্দা জানাইছে, আপনি বত্রিশ নম্বর ভাঙচুর করছেন, নিন্দা আমিও জানাই, কিন্তু প্রশ্ন হচ্ছে ভাঙলো কেন?
হুম।
আপনি ভাঙলো কেন? আপনি একটা কাজ করবেন বললেন, তখন ওরা বললো যে আপনি এই কাজটা করলে আমরা এই কাজটা করব, আপনি থেমে গেলেন না কেন? নো ইম্প্যাক্ট, আপনার কথার তো কোনো প্রভাব নাই।
হুম।
আমি কথার কথা বলছি, তর্কের খাতিরে বলছি। আপনি কেন বললেন? আপনি না বললে কি হইতো? আপনি তো ডেড হর্স, যে মুরগি ডিম পারে না তার কোনো তার কোনো প্রয়োজন নাই, তার she simply liabilities to all. সুতরাং আপনি একতরফা দেখলে তো হবে না। আমি তো বলছি, আমি এখনো গভীর ক্ষোভ ও তীব্র নিন্দা প্রকাশ করছি একজন সচেতন নাগরিক হিসাবে, যে এই জ্বালাও পোড়াও আমি লাইক করি না। কিন্তু কি কারণে কি হয় আপনার তো মনে আছে? কারণ একটা শব্দ, কারণ, কারণ মানে আচ্ছা, তো এক ভদ্রলোকের ওই ইয়ে করছে, কি কয়, ওই ছাগল খাই, মানে ছাগলের চিনি খাই, কি ছাগল খাইয়ে ফেলাইছে একজনে, মানে চুরি কইরা।
হুম। হুম।
তখন ওই কি করছে, ছাগল ছাগলটারে খাইছে কেন, ভেড়া, ভেড়া ভেড়াটা খাইছে কেন, চিনি খাইয়ে ফেলছে ভেড়ায়, আমার চিনি ভেড়ায় খাইয়ে ফেলছে, জিদের বশবর্তী আমি ছাগল ভেড়ারে জবাই দিয়ে খাইয়ে ফেলছি, রাজা আমারে গ্রেপ্তার করে লয়ে গেছে।
হুম। হুম, হুম।
এখন মেয়ে দৌড়ে গেছে, বাবারে গ্রেপ্তার করছে।
হুম।
তখন রাজায় বলতেছে, ভেড়াটারে আটকে রাখছে, জবাই দেয় নাই, আটকে রাখছে। তখন রাজার সামনে গিয়া মেয়ে বলতেছে, কয় বাবা কারণে কারণ খাইছে, কারণ খাইবেন কি দিয়া? কারণ মানে ভেড়া খাইতে হলে চিনি লাগে, চিনির চিনি দিতে হয় মাংসে। তাই ভেড়ারে বলতেছে কারণ, কারণে কারণ খাইছে মানে ভেড়ায় চিনি খাইছে, তো কারণ খাইবেন কি দিয়া?
হুম।
তখন বাপ বলতেছে মাগো ওই কারণে এই কারণ, মানে সে আটকায় রইছে, ওই কারণে এই কারণ, কারণ ছাইরা দিয়ে গিয়ে।
হুম।
তখন মেয়ে বাসায় চলে আসছে এবং ভেড়াটারে ছাইরে দিছে, ভেড়া রাজদরবারে গেছে, রাজা তারে মুক্তি দিছে।
হুম।
তো প্রশ্ন হচ্ছে আপনি উস্কানি দেন কেন?
হুম।
আপনি তো ডেড হর্স, আপনি তো বিশৃঙ্খলা লাগাইতে চান, আপনি তো বুঝতেছেন আপনি ষোলো বছর পৃথিবীর কেউ না জানুক, কোনো তদন্তের দরকার নাই, শেখ হাসিনা নিজে তো জানেন তিনি কি করছেন, বুকে হাত দিয়ে বলুক না, তিনি নিজে তো জানেন তিনি কি করছেন। তো তিনি কি করছেন যখন জানেন, একটু ধৈর্য ধরেন না।
অনেকে দায়ী করছেন যে মানে ভারতের উপর এবং ভারতকে আপনি নিশ্চয়ই দেখেছেন যে গতকালকে পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র উপদেষ্টা উনি তলব করেছেন ভারতের হাই কমিশনারকে এবং আ মানে শাসিয়ে দেওয়া হয়েছে বা বলা হয়েছে যে এভাবে যাতে না করে। কিন্তু আসলে ভারতের এখানে দোষ কি? উনি যদি সোশ্যাল মিডিয়া নিউজ
শোনেন, হ্যাঁ আমি সেটাই বলছি, আপনি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা ভারতের ইয়ের ডাকছে, ডাইকে তারে কি বলছে না বলছে, এটা তাদের তারা জানে, তাদের লেভেলটা কিন্তু আমার লেভেল না।
হুম। না, এ এটা ভারতের উপর এক ধরনের আক্রোশ আমাদের যে ভারত কেন তাকে আশ্রয় দিয়েছে, সেখানে বসে কেন সে বক্তব্য রাখছে।
কিন্তু হ্যাঁ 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 না না, তো সেটাও তো সেটাও তো শেখ হাসিনার বোঝা উচিত। তাহলে কি আপনি ওইখানে বসে প্রতিবেশীর সাথে আমার সম্পর্ক আরো খারাপ হোক সেটা আপনি চান? আমি তো বলছি প্রতিবেশীর কাছে সে লায়াবিলিটিস, প্রতিবেশীর কাছে প্রতিবেশীর কাছে সে একটা লায়াবিলিটিস, এটা ডেড হর্স, এই মুরগি ডিম পারবে না। এখন সে কি করবে? পৃথিবীর অন্য কোনো দেশে যাবে, সেটাও আমাদের জন্য লায়াবিলিটিস, প্রতিবেশীর জন্য লায়াবিলিটিস। কারণ বহির্বিশ্বে গিয়ে কোথায় কি কয় তাল আছে নাকি? সেটা একটা অথরিটি, ষোলো বছর ছিল, যেখানে যা বলবে। বেনজির যখন এখনো বলে নাইনটি পার্সেন্ট লোক আওয়ামী লীগ, লজ্জা করে না যে নাইনটি পার্সেন্ট পুলিশ তার আওয়ামী লীগ, তুই বত্রিশ নম্বরের বাড়িটা ঠেকাইতে পারস নাই। আর শেখ হাসিনা ক্ষমতা আসলে তুমি হরিদাস পাল কাম করে দিবা, তখন তোমার দরকার আছে আমার? এগুলো Bullshit, bullshit.
অনেক ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আবু হেনা রাজ্জাকী। আমরা শেষ করব আপনার শেষ বক্তব্য আজকের অনুষ্ঠানের জন্য আমাদের।
শেষ বক্তব্য সিম্পল, আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তি চাই। আমরা ভারতের সাথে বৈরিতা করব না। দিন শেষে ভারতকে আমার লাগবে, ভারতের সাথে আমাদের সুসম্পর্ক থাকুক। আর এই সুসম্পর্কের ক্ষেত্রে হাসিনা একটা অন্তরায় তৈরি করতেছে, সেটাও আমাদের জন্য একটা দুঃখজনক ঘটনা। আর সমস্ত রাজনৈতিক দলের কাছে আমার আহ্বান থাকবে, আমরা দলমত নির্বিশেষে আসেন, সব ঐক্যমত্যের ভিত্তিতে একটা জায়গায় অন্তত যাই, স্বৈরাচার ফেসিবাদ যাতে মাথা উঁচু করে আর দাঁড়াইতে না পারে। দেশ আপনারা যেই চালান, মানুষের ভিতরে ভয়টা ঢুকুক যে পার পাওয়া যায় না, সেই জায়গাটায় আসতে হবে। নির্বাচন হবেই, ইউনূস সাহেব কেন যাইতে বাধ্য হবে, একদিন দুই দিন এক বছর দুই বছর কতক্ষণ থাকবেন আপনি, যেতেই হবে। কিন্তু আমার মনে হয় দেশটাকে যদি আমরা সবাই ভালোবাসি, আমাদের সবাই সুচিন্তা করে আগায় আসা উচিত, দলমত নির্বিশেষে সকলের।